Hi friends, welcome back to my channel Beauty Skin Care. রাতে ঘুমানোর আগে নারকেল তেলের সাথে দুইটি জিনিস মিক্স করে মুখে লাগিয়ে নাও, তাহলেই দেখবে মুখ হবে উজ্জ্বল, ফর্সা, ঝকঝকে এবং কাচের মতো গ্লাসি স্কিন। মেস্তার দাগ, ব্রণের দাগ, পিগমেন্টেশন, চোখের নিচের কালি ভাঁজ পড়ে গেছে বন্ধুরা, বয়সের ছাপ পড়ে গেছে, পিগমেন্টেশন চলে এসেছে, কালো কালো ছোট ছোট বিচি হয়ে গেছে বন্ধুরা। যত যাই থাকুক না কেন নারকেল তেলের সাথে এই দুইটি জিনিস মিক্স করে লাগিয়ে নাও, তাহলেই বুঝতে পারবে বন্ধুরা কতটা ভালো রেজাল্ট দিচ্ছে, কতটা ভালো কাজ করছে আজকের এই রেমেডিটি। নারকেল তেলের সাথে যদি এই উপায়টি পরপর 3 দিন যদি তোমরা করতে পারো, তাহলেই বুঝতে পারবে বন্ধুরা যে এটা আসলে কতটা ভালো কাজ করছে, কতটা ভালো রেজাল্ট দিচ্ছে। তো চলো বন্ধুরা, দেরি না করে শুরু করি আজকের এই রেমেডিটি। তার জন্য প্রথমে আমাদের যেটা লাগছে সেটা হচ্ছে এই যে বন্ধুরা, এক চামচ, হাফ চামচ হলুদের গুঁড়ো। হাফ চামচ হলুদের গুঁড়োর সাথে যেটা মিক্স করতে হবে সেটা হচ্ছে এই যে বন্ধুরা, খুব ইজি একটা জিনিস যেটা কিনা আমাদের সকলেরই হাতের কাছে থাকে সবসময়। এই যে হাফ চামচ নারকেল তেল। হাফ চামচ নারকেল তেল দিলে হবে কি, তোমাদের স্কিনটাকে মানে গ্লাসি করবে, টান টান করবে, চোখের নিচে কালি দূর করবে বন্ধুরা। গ্লাসি স্কিন পেতে হলে তাহলে এই উপায়টি করে দেখো। পরপর 3 দিন যদি তোমরা এটা করতে পারো রাতে ঘুমানোর আগে, তাহলে বুঝতে পারবে যে বন্ধুরা এটা আসলে কতটা ভালো রেজাল্ট দিচ্ছে। তোমাদের বয়সের ছাপ কমিয়ে দিবে, পিগমেন্টেশন দূর করবে, চোখের নিচের কালি দূর করবে। যাদের মুখে কালচে ভাব হয়ে গেছে, কালো কালো ছোপ পড়ে গেছে, রোদে পোড়া ভাব হয়ে গেছে, রোদে পড়তে পড়তে যাদের স্কিন কালো হয়ে গেছে, তাদের স্কিন খুব খুব ভালো কাজে দিচ্ছে বন্ধুরা আজকের এই রেমেডিটি। এই যে বন্ধুরা, এভাবে মিক্স করে নিবে। তোমরা চাইলে এখানে রান্নার হলুদ ছেড়ে কাঁচা হলুদও বেটে নিতে পারো। একটু কাঁচা হলুদ বেটে নিয়ে, কয়েক চিমটি কাঁচা হলুদ নিয়ে, তারপর নারকেল তেল আর একটু দুধ দিয়ে এটাকে একটা পেস্ট করে নেবে এই যেভাবে। তারপর যেটা লাগছে সেটা হচ্ছে রোজ ওয়াটার। এটা তো আমাদের সকলেরই খুবই নিত্যদিনের একটা প্রয়োজনীয় একটা জিনিস, সকলের হাতের কাছেই থাকে। আমি মনে করি সকল মেয়েদের ঘরে এটা অ্যাভেলেবেল থাকে রোজ ওয়াটার। রোজ ওয়াটারও আমাদের স্কিনকে টান টান করতে সাহায্য করে, স্কিনকে থেকে নোংরা ভাব, ময়লা দূর করতে সাহায্য করে। যে এখানে অল্প একটু রোজ ওয়াটার নিয়ে নেব বন্ধুরা। রোজ ওয়াটার নেওয়ার পর এভাবে এইভাবে এটাকে খুব ভালোভাবে মিক্স করতে হবে। হলুদ, দুধ, রোজ ওয়াটার, নারকেল তেল, এই কয়েকটা জিনিসকে খুবই ভালোভাবে মিক্স করে নিতে হবে বন্ধুরা। খুব ভালো করে মিক্স করে নেবে। মিক্স করা হয়ে গেলে এটাকে একটা সাইডে রেখে দেবে। মিক্স করা হয়ে গেলে এটাকে একটা সাইডে রেখে দেবে। এই যে, তারপর আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে আমাদের স্কিনটাকে ক্লিন করতে ক্লেনজার কাজ করবে হচ্ছে এই রোজ ওয়াটার। তো আমাদের স্কিনে থাকা ময়লা, ঘাম কিংবা মেকআপ যত কিছু থাকুক এটাকে তুলে দিবে এই রোজ ওয়াটার। এভাবে হাতের তালুতে একটু রোজ ওয়াটার নেবে। নেওয়ার পর এই যে বন্ধুরা, এভাবে আরেকটা হাত দিয়ে এভাবে স্কিনে এটাকে ম্যাসাজ করবে কিছুক্ষণ। এটাকে এভাবে কিছুক্ষণ ম্যাসাজ করবে, কয়েক সেকেন্ড বন্ধুরা, 30 সেকেন্ডের মতো এভাবে ম্যাসাজ করবে। ম্যাসাজ করার পর এই যেভাবে ম্যাসাজ করবে, ম্যাসাজ করার পর এটাকে একটু শুকিয়ে দিতে থাকবে, মানে কয়েক মিনিট, 2 মিনিট রাখলেই কিন্তু রোজ ওয়াটারটা শুকিয়ে যাবে। ম্যাসাজের সাথে সাথে কিন্তু আমাদের রোজ ওয়াটারটা শুকিয়ে যাবে। রোজ ওয়াটারটা শুকানোর পর তারপর এই যে আমরা বানিয়ে রেখেছিলাম এই রেমেডিটি, হলুদের এই রেমেডিটি, হলুদ, নারকেল তেল, রোজ ওয়াটার, কাঁচা দুধ, এই রেমেডিটি আমাদের একটু বেশি ড্রাই হয়ে গেছে বন্ধুরা, এখানে আরেকটু লিকুইড করতে হবে। আর একটু লিকুইড করার জন্যে এভাবে আর একটু রোজ ওয়াটার মিক্স করতে হবে। জি বন্ধুরা, কিছুক্ষণ রেখে দেওয়ার কারণে হয়তো একটু ড্রাই হয়ে গেছে। এখন এটা কিন্তু একটা ক্রিমি ভাব চলে এসেছে। তারপর এটাকে পরিষ্কার, এই যে আমরা রোজ ওয়াটার দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম আমাদের স্কিনটাকে, এখন এই পরিষ্কার স্কিনে বন্ধুরা এটা লাগিয়ে নেবে। এই যেটাকে এভাবে লাগিয়ে নিবে। এটা কিন্তু তোমরা প্রতিদিনও চাইলে করতে পারো, কিন্তু আমি বলবো এটা পরপর 3 দিন করো। পরপর 3 দিন করলে রেজাল্টটা খুবই ভালো দেখতে পারবে। এই যে এভাবে রাতে ঘুমানোর আগে যদি আমরা কয়েকটা উপকরণ, হাতের কাছে থাকা কয়েকটা উপকরণ যদি নারকেল তেলের সাথে মিক্স করে এটা লাগিয়ে নিতে পারি, তাহলে বন্ধুরা আমাদের মুখ থেকে মেস্তার দাগ, ব্রণের দাগ, চোখের নিচের কালি, বয়সের ছাপ পড়ে গেছে, সেই সমস্ত জিনিস দূর করে দিয়ে আমাদের স্কিনকে করবে গ্লাস স্কিন এবং খুবই হেলদি দেখাবে বন্ধুরা আমাদের স্কিনটা। সকালে ঘুম থেকে ওঠার পর বুঝতে পারবে বন্ধুরা যে তোমাদের স্কিনটা আসলে কতটা হেলদি দেখাচ্ছে, কতটা গ্লাসি স্কিন দেখাচ্ছে, কতটা ঝকঝকে হয়ে গেছে। এই যে এভাবে খুবই ভালোভাবে ইয়ে করে ম্যাসাজ করবে তোমরা 2 মিনিট। 2 মিনিট ম্যাসাজ করার পর রেখে দেবে, এটা শুকাতে রেখে দেবে। এটা শুকাতে রেখে দেবে 10 থেকে 15 মিনিট। বেশিক্ষণ রাখতে পারলে আরও বেশি ভালো রেজাল্ট পাবে বন্ধুরা। তবে আমি বলবো যে 10 থেকে 15 মিনিটই রেখে দেবে। 10-15 মিনিট পর এটাকে একটা ভিজে তাওয়াল দিয়ে বা একটা ভিজে রুমাল দিয়ে এটাকে ক্লিন করে নেবে। মুখ ধুতে যাবে না বন্ধুরা, এটাকে প্রথমে ভিজে একটা তাওয়াল দিয়ে ক্লিন করে নেওয়ার পর যেটা করবে, ফেস ওয়াশ কিংবা সাবান দিয়ে মুখটা ক্লিন করবে। তারপর যে কোনো ময়শ্চারাইজার লাগিয়ে নিতে পারো রাতের জন্যে। এই যে বন্ধুরা, এভাবেই রেখে দেবে 10 মিনিট। 10 মিনিট পর যখন এটা শুকিয়ে আসবে তখন এটা খুবই ভালো করে প্রথমে ভিজে টাওয়াল দিয়ে ক্লিন করবে, তারপর মুখ ধুয়ে একটা ময়শ্চারাইজার লাগিয়ে দিবে। সকালে বুঝতে পারবে এটার রেজাল্টটা বন্ধুরা কতটা ভালো দিচ্ছে, কতটা ভালো দেখাচ্ছে তোমাদের স্কিনটা। তো আজকে এই পর্যন্তই। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পাশেই থাকবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।